হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। কথা বলবো শোবিজের বড় তারকা, খুব বড় তারকা, সেটা ইন্ডিয়া যদি আমি চিন্তা ভাবনা করি, দেব। রিসেন্ট ওনার একটা মুভি খাদান, খুব পপুলার একটা মুভি, খুব ব্যবসা সফল একটা মুভি, যেটা কিনা ইন্ডিয়াতে কিছুদিন আগেও মুখ থুবড়ে পড়ে গেছিল। পুষ্পা টু এর জন্য হল পাচ্ছিল না। ইভেন এই বার্তাটা দেব নিজেও তার ফেসবুক পেজে দিয়ে জানাইছে। তো তার সাথে আমাদের বাংলাদেশের তাসনিয়া ফারিয়া, আজ রঙে রঙে রঙিন হব এই টাইটেল গানের সিঙ্গার বলেন, যদিও সে নাটক পাড়ায় খুব জনপ্রিয় একজন অভিনেত্রী তাসনিন ফারিয়া, তাদের একটা কাজ বা তাদের জুটি এরকম কিছুর একটা গুঞ্জন মিডিয়া পাড়ায় বা ইন্ডিয়ার একটা নিউজ পত্রিকা আনন্দবাজারে প্রকাশ পেয়েছে। ইভেন দেব তার ফেসবুক ভেরিফাই ফেসবুক পেজে নিজেই স্ট্যাটাস। তো এই তাসনিন ফারিয়া অবশ্যই বাংলাদেশের খুব গর্বিত একজন অভিনেত্রী, এক একের পর এক খুব ভালো সুপারহিট নাটক উনি উপহার দিচ্ছেন। ইভেন ওয়েব সিরিজ পর্যন্ত ওনার খুব ভালো, কারাগার টুতে মেবি উনি ছিলেন। তো যাই হোক, সবকিছু মিলে তাসনিন ফারিয়া খুব ভালো মানের অভিনেত্রী, খুব ভালো মানের গায়িকাও মেবি, তাই না? তো এই তাসনিন ফারিয়ার সাথে ইন্ডিয়ার দেব, আমি আবারও বলতেছি, ইন্ডিয়ার খুব নাম করা খুবই পপুলার একজন হিরো দেবের সাথে এই জুটি একসাথে দেখা যাবে। বছরের শুরুর দিকেই দেব খুব নতুন কিছু একটা ঘোষণা দিল। ওনার ফেসবুক ভেরিফাই ফেসবুক পেজ থেকে উনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে চব্বিশের না বলা কথা পঁচিশে বলা হবে বা দেখানো বা এরকম কিছু একটা। তো প্রজাপতি নামের প্রথম সিরিজটা বাবা ছেলের একটা গল্প নিয়ে খুব পপুলার একটা মুভি ছিল, সেটার পরিপ্রেক্ষিতে দ্বিতীয় সিরিজ প্রজাপতি টুতে দেব ঘোষণা দিল এই প্রজাপতি টুতে ওর সাথে তাসনিন ফারিয়া থাকছেন। ভারতের গণমাধ্যম আনন্দবাজার পত্রিকায় ব্যাপারটা নিয়ে নিউজ হয়েছে। সেখানে বলা হয়েছে যে প্রজাপতি ওয়ান ওয়ানে Mithun Chakraborty যেমন দেবের বাবা ছিল, সেম টু তো সেম দেবের বাবা থাকবে, বাট এখানে নতুন একটা চমক আমাদের তাসনিন ফারিয়া, তার একটা খুব সুন্দর একটা ক্যারেক্টার থাকবে ওই মুভিতে। আসলে এটা কি মুভি টাইপ কিছু একটা, যাই হোক, সো এটা ওই পত্রিকায় এরকম একটা নিউজ করা হয়েছে পর্যন্ত। তো ইভেন এই মুভির কাজ শুরু হবে দুই হাজার পঁচিশের মার্চ মাস থেকে। প্রজাপতির প্রথম কিস্তি নিয়ে দর্শকদের আগ্রহ কিংবা আবেগ এতটাই বেশি ছিল যে তার দ্বিতীয় কিস্তি কিংবা সিকুয়েল নিয়ে যে পরিচালক তার উত্তেজনাও ছিল খুব তুঙ্গে। এবার দেব এবং কি Mithun Chakraborty র কঠিন রসায়ন এবং কি নতুন মুখ তাসনিন ফারিয়ার চমক এটা নিয়ে আসলে দর্শকদের চাহিদা কিংবা তাদের আগ্রহ আরো বেশি জমে উঠছে। এই সিনেমাটায় আমি মনে করি দুই বাংলার, ওপার বাংলা এপার বাংলার যে মেলবন্ধন বা সংস্কৃতির যেই ধারাটা, এটা আরো খুব সুন্দর হবে, কাজ সুন্দর হবে। ইভেন তাদের অ্যাক্টর বা নায়িকারা আমাদের বাংলাদেশে মুভিতে কাজ করতেছে, আমাদের নায়িকারা তাদের মুভিতে কাজ করতেছে, এই এই ব্যাপারটা আরো সুন্দর হবে, হয়তোবা আরো সামনে অনেক কাজ হবে। এই ব্যাপারটা নিয়ে আমার মন্তব্যের পাশাপাশি আমি আপনাদের মন্তব্য জানতে চাই যে এখানে কি টাইপের গল্প আসতে পারে বা এই জুটিটা কেমন হবে, কিংবা আপনারা গেস করতে পারতেছেন কিনা আসলে তাসনিন ফারিয়া, আমাদের তাসনিন ফারিয়া আসলে তার চরিত্রটা কি থাকবে, সে কি মেইন নায়িকা চরিত্রে থাকবে না অন্য কোনো চরিত্রে থাকবে? যদি এই বিষয়ে কারো কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা বেশি বড় করবো না, আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যে কোনো মতামত অবশ্যই আবারও বলতেছি কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। আর আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা।